লাখ।
কি বলেন?
ভাই রে ভাই, আমি তো 14,99,000 টাকা দিয়ে একটা কিনছি রে ভাই।
ভাই 10 লাখ তো কি একটা কিনছি, আরেকটা কিনতে পাঠাইছি লোক।
ভাই আমারটা কালো পাহাড় ভাই, গরু ছবি, গরু ছবি দেখছেন ভাই?
কালো পার আমারটা ভাই ডিপ জল, ডিপ জল।
ছবি দেখছেন আপনি ভাই? ছবিটা দেখেন ভাই, দেখছেন?
আরে ভাই এটা তো ছোট ভাই, আমারটা তো বিশাল বড়।
সেটা অস্থির। আরে ভাই, আমার বড় ভাই আরেকটা পাঠাইছে কিনতে ভাই।
আরে দেখেন কি বলেন, একটা কিনছি আরেকটা পাঠাইছি।
আমি চিন্তা করছি, ঠিক আছে, এই যে একটা কালা পাহাড় একটা ধলা পাহাড় নেবো, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন ডিপ জল, ডিপ জল, হাতির সমান, হাতির সমান গরু।
আরে ভাই, আপনার এটা কোনো গরু হলো এ? আমার দ্বারা
আপনাকে একটু থামেন থামেন ভাই, কি হয়েছে আপনাকে? দেখেন ভাই, আর ঝগড়া করেন না, এক
আরে ভাই, গরু নিয়ে কথা
এই মিয়া
মিনিট ভাই,
আরে
আমার গরু দেখছেন মিয়া?
আপনারা কি নিয়ে ঝগড়া করতেছেন ভাই?
ভাই ভাই ভাই, আপনি দেখেন ভাই, আপনি দেখেন ভাই, আমার গরুটা দেখেন ভাই
এক মিনিট, একটা মিনিট একটু ব্রেক করেন, একটা মিনিট,
ভাই দেখেন তো আমারটা বড় না ভাই?
একবার, ঠিক আছে, দেখেন
দেখেন তো।
একটা মিনিট, একটা মিনিট।
ভাই একবার।
আপনারা ঝগড়া মূলত করতেছেন কি নিয়ে একটু বিষয়টা বলেন।
আরে ভাই, আমি আমার ভাই বন্ধু হয়, আমি বলছি যে আমি একটা 14 লাখ টাকা
মানে গরু কিসের গরু ভাই? আপনারা কি গরুর
আরে ভাই উনি
গরু কোরবানি করু, কোরবানির গরু।
ফার্ম দিছেন? কোরবানির গরু নিয়ে আপনারা তো ঝগড়া করতেছেন।
হ্যাঁ ভাই, কোরবানির গরু ভাই।
একটা ছোট গরু কিনা ভাই, কি বড় বড় কথা বলতেছে।
আরে কি মানে 9-10 লাখ টাকা দিয়ে একটা গরু
আচ্ছা আচ্ছা, এক মিনিট, এক মিনিট ভাই, একটা মিনিট, আপনারা
আরে ভাই রে,
কিনছে রে ভাই।
একটু এই টপিকটা থামান। এখন আপনাদের যেটা প্রশ্ন করতে সেটা হচ্ছে, আপনারা কি কোরবানি দেওয়ার উদ্দেশ্যে গরুটা কিনছেন?
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই
হ্যাঁ অবশ্যই,
কোরবানি দেওয়ার নিয়ম কি আপনারা জানেন?
অবশ্যই কোরবানি দিব তো ভাই।
হ্যাঁ জানি, অবশ্যই জানি।
হ্যাঁ অবশ্যই জানি ভাই, অবশ্যই জানি ভাই।
কোরবানি দেওয়ার নিয়মটা কি ভাই? গরু কিনা, গরু জবাই করাই কোরবানি শেষ?
ভাই আমি গরু কিনছি, আমি চাই যে আমার এলাকায় কেন আমার কোনো ভাই বন্ধু আমার উপর উঠতে পারবে না ভাই, ঠিক আছে।
আপনার উদ্দেশ্যে একটা
আপনি কোন
হ্যাঁ
কথাই বলি ভাই, একটা মিনিট,
এলাকায়? আমি আশেপাশে এলাকা বড় আছি,
ভাই, আমি গাবতলী থেকে বড়, সব থেকে বড় গরু
একটা মিনিট, আপনাদের
গাবতলী থেকে আপনি কিনেন।
কিনছি ভাই।
দুজনের উদ্দেশ্যে একটা কথা বলি। কোরবানি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি, মানে সন্তুষ্টির জন্য দেওয়া হয়। কোরবানি আপনি দেখবেন গরু আপনার মন মতো হয়েছে কিনা। আপনি যদি কোরবানি কাউরে দেখানোর জন্য দেন কোনটা বড় কোনটা ছোট, তাহলে ওই কোরবানি কবুল হবে না। আপনাদের যদি এই বিষয়টা জানা না থাকে, আপনারা আপনাদের নিজস্ব নিকটবর্তী মসজিদে গিয়ে ইমাম সাহেবের সাথে কথা বলেন। আপনাদের কোরবানি সম্পর্কে জ্ঞান খুবই কম। টাকা হওয়া বড় বিষয় নয় ভাই, গরু কিনা বড় বিষয় নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিতে হয়। আপনারা আগে এই বিষয়গুলো ভালোভাবে জানেন, নিজেদের মধ্যে ঝামেলা করেন না। বড় গরু কিনা আপনার জমিদার হয়ে যান নাই, আগে বিষয়গুলো ভালো করে জানেন।
আচ্ছা, আসলে ভাই আসলে আপনার যেটা কথা বলছেন এটা খুব মূল্যবান কথা বলছেন, ঠিক আছে ভাই। এটা আমি অবশ্যই দেখব, দেখি আমি আজকে আমার হুজুরের সঙ্গে কথা বলবো, কথা বলে যেটা করলে ভালো হয় সেটা আমারও আসলে ভুল হয়ে গেছে হয়তোবা।
আমার তাই মনে হয় ভাই আসলেও সেটাই, আমারও ভুল হয়েছে ভাই।
আসলে টাকাটা বড় কথা না ভাই, কুরবানি মেনে
এই জন্যই ভাই
হ্যাঁ কোরবানি ঠিক বলছেন
নেবেন, আল্লাহ রাস্তায় কুরবানি দেবো, এই জন্য ভাই।
পশু কোরবানির চেয়ে মনের পশু কোরবানি
আসলে ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই।
দেওয়াটাই উত্তম। আগে সেটা আপনারা কোরবানি দেন।
আমিও আমার ভুল বুঝতে পারছি ভাই আসলেই।
আচ্ছা ভাই, আমি আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে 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 ওকে।
ঠিক আছে ভাই, আপনি মন খারাপ করেন না ভাই, ঠিক আছে ভাই।
আসুন আমরা অহংকার ছেড়ে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি দেই।